বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি দিন সম্পর্কে জানতে চলেছি যা প্রতিটি মানুষের জীবনের শেষ পর্যায়ে। এই দিনটিকে কোরআনে ইয়াউমুল কিয়ামা বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অতঃপর তোমরা সবাই আমার কাছে ফিরে আসবে। কিন্তু মৃত্যু শেষ নয়, মৃত্যু শুধু একটি দরজা। আসল গন্তব্য হল কিয়ামতের দিন। সেদিন যখন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং প্রতিটি মানুষ তার রবের সামনে দাঁড়াবে। কিয়ামতের আগে ছোট ছোট লক্ষণ দেখা দেবে। আজ আমরা সবাই নিজের চোখে দেখছি যে অনেক লক্ষণ পূরণ হয়ে গেছে। জ্ঞান উঠে যাচ্ছে এবং অজ্ঞতা বাড়ছে। মদ, ব্যভিচার ও পাপ সাধারণ হয়ে গেছে। সন্তান তার বাবা মায়ের অবাধ্য হয়, কিন্তু বন্ধুদের দাসত্ব করে। আমানতের খেয়ানত বেড়ে গেছে। রক্তপাত সাধারণ হয়ে গেছে। এবং তারপর বড় লক্ষণগুলি আসবে দাজ্জালের আগমন, হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। এসব ঘটার পর পৃথিবী তার শেষ পর্যায়ে প্রবেশ করবে। তারপর হঠাৎ যখন মানুষ তাদের জীবনে ব্যস্ত থাকবে, কেউ বাজারে কেনা বেচা করবে, কেউ বিয়েতে নাচ গান করবে, কেউ মাঠে কাজ করবে, ঠিক তখনই আল্লাহ ফেরেস্তা ইসরাফিল আলাইহিসসালামকে আদেশ দেবেন এবং প্রথম শিঙ্গা ফুঁকা হবে। কোরআনে আছে, আর শিঙ্গা ফুঁকা হবে, তখন আকাশ ও পৃথিবীতে যারা আছে তারা সবাই অজ্ঞান হয়ে পড়বে, তবে আল্লাহ যাদের ইচ্ছা করেন তারা ছাড়া। চিন্তা করুন, সেই সময় পাহাড় তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র ফুটন্ত লাভার মতো জ্বলতে শুরু করবে, সূর্য মাথার ওপর ঝুলে যাবে এবং পুরো পৃথিবী উল্টে যাবে। প্রথম সিঙ্গার পর সবকিছু শেষ হয়ে যাবে। না মানুষ, না প্রাণী, না পাখি, না গাছ, শুধু নীরবতা। তারপর একটি সময় অতিবাহিত হবে যা শুধু আল্লাহই জানেন। এরপর ইসরাফিল আলাইহিসসালামকে আবার আদেশ দেওয়া হবে এবং দ্বিতীয় সিঙ্গা ফুঁকা হবে এবং মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। কোরআন বলেছে, এবং দেখো, কবর থেকে মানুষ দ্রুত তাদের রবের দিকে বেরিয়ে আসছে। চিন্তা করুন, কেউ খালি পায়ে, কেউ খালি গায়ে, কেউ কাঁপতে কাঁপতে, সবাই তাদের রবের আদেশে উঠে দাঁড়াবে। এখন সবাইকে একটি ময়দানে একত্রিত করা হবে যাকে ময়দানে হাসর বলা হয়। সেই জায়গাটি এত বড় হবে যে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষ সেখানে থাকবে। সেখানে কোনো গাছ থাকবে না, কোনো ছায়া থাকবে না, শুধু সূর্য একেবারে মাথার ওপর থাকবে। মানুষ ঘামে ডুবে থাকবে, কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত এবং কারো কারো গলা পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন প্রত্যেক মানুষ নিজের অবস্থার জন্য কাঁদবে, কাঁপবে এবং বলবে, আজ আমার কি হবে? তারপর ফেরেশতারা প্রত্যেক মানুষকে তাদের আমল নামা দেবেন। যার হিসাব ভালো হবে তাকে ডান হাতে কিতাব দেওয়া হবে এবং সে খুশি হয়ে বলবে, দেখো আমার আমলনামা পড়ে নাও। আর যার হিসাব খারাপ হবে তাকে বাম হাতে কিতাব দেওয়া হবে এবং সে চিৎকার করে উঠবে, হায়, যদি আমাকে আমার হিসাব না দেওয়া হতো এবং যদি আমি মরে যেতাম।
তারপর একটি সেতু তৈরি করা হবে যাকে পুল সিরাত বলা হয়। এটি জাহান্নামের ওপরে থাকবে এবং এত পাতলা হবে যে চুলের চেয়েও সূক্ষ্ম এবং এত ধারালো হবে যে তরবারির মতো। মুমিনরা তাদের ঈমান এবং নেক আমলের আলোতে দ্রুত পার হয়ে যাবে। কিছু লোক ধীরে ধীরে যাবে, কিছু পড়ে যাবে এবং কিছু লোককে জাহান্নাম টেনে নেবে। পরিশেষে আল্লাহ তাআলা বিচার করবেন। যারা ভালো কাজ করেছে তারা জান্নাতে যাবে, যেখানে মৃত্যু থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, শুধু শান্তি ও রহমত থাকবে। আর যারা পাপের জীবন বেছে নিয়েছে তাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, যেখানে আগুন থাকবে, অশ্রু থাকবে এবং কখনো শেষ না হওয়া শাস্তি থাকবে। বন্ধুরা, কেয়ামতের দিন একটি বাস্তবতা। এটি কোনো গল্প বা উপকথা নয়, এটি কোরআন ও হাদিসের সত্যতা। যদি আমরা চাই যে সেদিন আমাদের পরিণতি ভালো হোক, তাহলে আজই আমাদের তওবা করতে হবে। নামাজ, রোজা, সত্যবাদিতা, আমানতদারি এবং ন্যায় বিচার গ্রহণ করতে হবে, কারণ কিয়ামত যে কোনো সময় আসতে পারে এবং সেদিন কোনো অজুহাত কাজে আসবে না। বন্ধুরা, আজ আমরা শুনলাম কিয়ামতের দিন কেমন হবে। সেদিন কোনো সম্পদ কাজে আসবে না, কোনো সম্মান নয়, কোনো আত্মীয়তা নয়। সেদিন শুধু ঈমান এবং সৎকর্মই মানুষকে বাঁচাতে পারবে। কোরআন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, সেদিন মানুষের হাত, পা এবং জিহ্বা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। চিন্তা করুন, কেমন অদ্ভুত হবে সেই সময় যখন মানুষ নিজেই তার পাপের সাক্ষী হবে। তাই আজ থেকেই আমাদের তওবা করতে হবে, আমাদের হৃদয়কে পরিষ্কার করতে হবে এবং আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে, কারণ কিয়ামত হঠাৎ করে আসবে, কেউ খবর পাবে না, কেউ অবকাশ পাবে না। যদি আমরা চাই যে সেদিন আমাদের নাম জান্নাতীদের মধ্যে লেখা হোক, তাহলে আমাদের জীবন পরিবর্তন করতে হবে। মনে রাখবেন, কিয়ামত একটি বাস্তবতা এবং এটি অবশ্যই আসবে। প্রশ্ন শুধু এই যে সেদিন আমাদের পরিণতি কেমন হবে। বন্ধুরা, কিয়ামতের এই বাস্তবতা এখানেই শেষ হয় না, বরং আরও অনেক বিষয় আছে যা আমাদের জানতে হবে। আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা আবার দেখা করব একটি নতুন বাস্তবতা, একটি নতুন শিক্ষা নিয়ে। তাই ভিডিওটি উপকারী মনে হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।